নদীর পাড়ে এক শান্ত বিকেল। নির্ঝর প্রথমবার বর্ষার সঙ্গে দেখা করল। তিনি সাদা শার্টে, বর্ষা লাল শাড়িতে। চোখে চোখ পড়ল, মন ভরে গেল আনন্দে।
সবুজ ধানক্ষেতের মধ্য দিয়ে নির্ঝর ও বর্ষা ধীরে হাঁটছে। হাওয়ায় বর্ষার শাড়ির ধারা নাচছে। হৃদয় ভরে ভালোবাসার সুরে।
বৃক্ষের ছায়ায় পার্কের বেঞ্চে নির্ঝর ও বর্ষা হাসছে। নির্ঝর মজার কিছু বলল, বর্ষা লাজুক হাসি চেপে রাখল।
বটবৃক্ষের নিচে নির্ঝর বর্ষাকে ছোট একটি ফুল দিল। বর্ষা লাজুক হাসি দিয়ে তাকাল। হৃদয় ফুলের মতো ফুটে উঠল।
হঠাৎ আকাশ ভেঙে বৃষ্টি নামল। নির্ঝর ও বর্ষা এক ছাতার নিচে দাঁড়াল। রোদার মতো ঝলমল করছে শিশির বিন্দু।
সূর্যাস্তের সময় নদীর পাড়ে নির্ঝর ও বর্ষা হাত ধরে হাঁটছে। আকাশ কমলা সোনালি রঙে ঝলমল করছে, জলপৃষ্ঠে প্রেমের প্রতিফলন।
গ্রামীণ মেলায় নির্ঝর ও বর্ষা একসাথে আনন্দ উপভোগ করছে। রঙিন আলো, হাতে হাত রেখে ছোট ছোট হাসি।
উৎসবের রাতে নির্ঝর ও বর্ষা একসাথে ছোট মাটির প্রদীপ জ্বালাল। নরম সোনালি আলোতে মুখগুলো ভরে উঠল প্রেমে।
শান্ত নদীতে ছোট নৌকায় নির্ঝর ও বর্ষা কাছে বসেছে। চাঁদের আলো কাঁচের মতো জলপৃষ্ঠে ঝলমল করছে, হৃদয় ভরে সুখে।
তারার আলোয় ভরা রাত। নির্ঝর তার হাত শক্ত করে ধরল। বর্ষা এবং নির্ঝর উজ্জ্বল নক্ষত্রের দিকে তাকিয়ে রইল। মনে হল সময় থেমে গেছে।